সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে দুজন বেশ জনপ্রিয় শিল্পী। তো এই জনপ্রিয় শিল্পীর গানে আমরা জনপ্রিয় একটি গান শুনবো। তো আজকে দেখতে পাচ্ছেন শাহাবুদ্দিন ভাই এবং কাজলি খালা দুজন পাশাপাশি বসে আছে। নতুন কিছু আমাদেরকে উপহার দিবেন, আর কি উপহার দিবেন সেটা আমরা তাদের মুখে শুনবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমার পাশে যিনি যাকে দেখতে পাচ্ছেন, আমার তো পরিচয় করে দেওয়ার মতো কিছু নাই, উনি একজন ভাইরাল শিল্পী। তো তার পাশে আমার বসার সৌভাগ্য হয়েছে, এর জন্য আমি মহান সৃষ্টিকর্তাকে কৃতজ্ঞতা জানাই। তো বেশি কিছু বলবো না, যদি আমাদের গানগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং comment করে আমাদের জানাবেন ভালো কি মন্দ। আপনারা যদি না জানান তাহলে কিন্তু আমরা জানতে পারবো না। তো চলুন যাই, গানটি শুনি।
তো তার পূর্বে আমরা কাজলি খালার মুখে কিছু জানতে চাই। তো কাজলি খালা, আপনি কিছু বলুন।
আসলে আমি দর্শকের প্রতি কি বলবো, আসলে দর্শক ভাইরা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তে আজকে শাহাবুদ্দিন ভাই আমার কাছে আসছে, হয়তো আমি ওনাকে দেখতে পাচ্ছি না, কিন্তু উনি তো আমাকে দেখছে। তো আপনারা দোয়া করেন আমরা যেন সারা জীবন এভাবেই পাশে থাকতে পারি, একজনের পাশে আর একজন। আর গানটি শুনবেন বা জানাবেন কেমন হলো, আবার কমেন্টে আমাদের বলবেন।
কলিজাতে গো কলিজাতে দাগ লাইগাছে হাজারে হাজার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কাহার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার।
কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে কাই পড়েছে, কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার।
আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কাহার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার। শিকল কাটা পাখির মতো যেদিন উইরা গেল, সেদিন হইতে আমার জীবন শুধু এলো মেলো।
শিকল কাটা পাখির মতো উড়িয়া গেল, সেদিন হতে আমার জীবন শুধু এলো মেলো।
বুকটায় আমার ছটফট করে, কলিজাতে ঘুণ আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার। যার লাগিয়া ঘর বানাইলাম সেই রইল না ঘরে, সেই ঘর আমার ভেঙে নিল কাল বৈশাখী ঝড়ে। যার লাগিয়া ঘর বানাইলাম সেই রইল না ঘরে, সেই ঘর আমার ভেঙে নিল কাল বৈশাখী ঝড়ে। বুকটা আমার ছটফট করে, কলিজাতে ঘুণ আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার। যার লাগিয়া সব হারাইলাম সেই রাখলো না মনে, যার লাগিয়া এত ব্যথা সইলাম জীবনে। যার লাগিয়া সব হারাইলাম সেই রাখলো না মনে, যার লাগিয়া এত ব্যথা সইলাম জীবনে। ভেবে কয় জীবন দেওয়ানে, ভেবে কয় জীবন দেওয়ানে, ভালোবাসায় ভুল আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার। কলিজাতে দাগলাই গাছে, কলিজাতে গো কলিজাতে দাগলাই গাছে হাজারে হাজার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার।